আমরা কলকাতায়, তিলোত্তমা কলকাতায় আজকে ঠাকুর দেখতে বের হয়েছিলাম। ঠিক ভূত চতুর্দশী, যেটা হচ্ছে কালী পুজোর আগের দিন। অনেক কথা অনেক জায়গায় বলা হয়, ভূতরা নেমে আসেন, আবার কেউ বলেন ভূতদের হাতে রক্ষা পেতে এটা পালন করা হয়, ধূপবাতি জ্বালানো হয়। তো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি শ্যামবাজারের দেশবন্ধু পার্কের কাছাকাছি। সেখানেই আমরা চলে এলাম এই যে উত্তরের আড্ডা। উত্তরের আড্ডা এদিকে দেখতে পাবেন ব্যানার দেওয়া আছে, আর চারিদিকে আপনাদের দেওয়ালের সব পেন্টিং রয়েছে। আর সব থেকে মজার ব্যাপার হলো এখানে সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটা মূর্তি আছে, যিনি আমাদের রাষ্ট্রপতি ছিলেন প্রাক্তন। আর তার পাশেই রয়েছে এই যে একটা লাইব্রেরি, স্ট্রিট লাইব্রেরি। রাস্তায় চলতে চলতে আপনারা আসুন, পড়ুন। এখানে অনেকগুলো বই রয়েছে, শুধু বই নয়, বইয়ের সাথে সাথে ওয়াল ম্যাগাজিন আছে।
লেখাটা
আর এই লাইব্রেরি থেকে বই পড়ুন এবং যথাস্থানে রেখে যান। আপনি আসুন, এই যে জায়গা করাই আছে গাছের গুঁড়ির মতো, এইগুলো কেটেই করা আছে। আপনি এখানে আসুন, এসে এখান থেকে বই নিন, পড়ুন, পড়ে আবার স্ব স্ব স্থানে রেখে দিন। তো এখান থেকে কি কি আপনি পাবেন সে সেটা লেখা আছে এখানে। এই লাইব্রেরি থেকে বই পড়ুন ও যথাস্থানে রেখে যান, এক। দুই, আমাদের লাইব্রেরিতে বই মুক্ত হস্তে দান করতে পারেন। তাহলে আপনার যদি বই থাকে, মনে হয় যে বাড়িতে বোঝা হয়ে যাচ্ছে, তাহলে এখানে এসে দান করতে পারেন। আর আপনি আমাদের ওয়াল ম্যাগাজিনে আপনার তৈরি অঙ্কন, স্বরচিত প্রবন্ধ, কবিতা, গল্প ইত্যাদি প্রকাশ করতে পারেন। এই যে এই এক জায়গায় রয়েছে বই, আর ঠিক পাশের যে পার্টটায় রয়েছে এই যে ওয়াল ম্যাগাজিন, আঁকা ছবি এবং আপনার হাতের কাজ, এগুলো এখানে আপনি দিয়ে যেতে পারেন, এখানে টাঙানো হবে। হ্যাঁ, আর এটা কেন করা হয়েছে, আমি রাস্তায় আস্তে আস্তে একদিন দেখেছিলাম, তারপর সম্প্রতি দেখলাম একটা পেপারে এটা লেখা রয়েছে, এর ব্যাপারে সংক্ষিপ্ত আকারেই লেখা রয়েছে। তাই আজকে ঠাকুর দেখতে আসার পথেই ভাবলাম যে এটাকে দেখে যাব। তো এখানেই আমরা পেয়ে গেছি এই উত্তরের আড্ডা ক্লাবের এক দাদা, প্রদীপ কর্মকার দাকে।
নমস্কার।
তো তার কাছে আমি জেনে নেব যে এই লাইব্রেরিতে কিভাবে তৈরি হলো এবং এর উদ্দেশ্য কি।
মেনলি এই লাইব্রেরিটা করার উদ্দেশ্য হচ্ছে যে এখনকার দিনে সমস্ত ছেলে মেয়ে, বউ, বাচ্চা ফাচ্চা সবাইরা সব মোবাইলে আসক্ত। সেই মোবাইল থেকে আমরা তাদেরকে বইয়ের দিকে অভিমুখ করার জন্য নিয়ে এসেছি, যাতে বই এখানে পড়ুক, মোবাইল ছেড়ে বই পড়ুক, বই পড়ে যথাস্থানে রেখে দিক। আমরা চাই বই নিয়ে যাক লোকে, আর এই জন্য সারাদিন দেখেছেন এখানে ওপেন থাকে, কোনো লক করা থাকে না। বই নিয়ে যাক, বই চুরি করুক, মোবাইল না চুরি করে বই চুরি করুক, এই আমাদের উদ্দেশ্য।
এই আপনার এই কথাটাই আমি এক জায়গায় শুনেছিলাম, শ্রীগুরু লাইব্রেরি, ওই একটা বইয়ের দোকান খুব পুরনো, সুখেন্দু বিকাশ বাবু ওই বইয়ের দোকান তৈরি করেছিলেন। উনি কি বলবো, স্বাধীনতাত্তর যুগের একজন মানে বিশিষ্ট মানুষ, যিনি বিদেশ থেকে পাস আউট হয়ে এই দেশে ভেবেছিলেন যে বইয়ের দোকান করব।
বই দোকান
এবং সেখানে আমি সত্যজিৎ মাইতি বাবুকে পাই, যিনি প্রায় আশি ঊর্ধ্ব। আমি সেই রকম অবস্থায় ওনাকে দেখেছিলাম। উনি বলেছিলেন যে আমার গুরুদেব বলতেন যে কিছু পাঠক আসবেন যারা বই কিনে নিয়ে গিয়ে ঘরে সাজাবেন, তাদেরকে আপনি কিন্তু এক পয়সা কম দেবেন না। কিন্তু আবার এমন পাঠক আসবে যারা বই পড়ার জন্য আসে, তারা এলে আপনি চোখ বন্ধ করে নেবেন, প্রয়োজন হলে এখান থেকে বই চুরি করে নিয়ে যাক, হ্যাঁ, কিন্তু পড়ুক এবং বইয়ের জ্ঞান সে অর্জন করুক।
চুরি করে নিয়ে যায়।
ইভেন উনি মানে বাড়ির কোনো উৎসব অনুষ্ঠান হলেও ওই বই বিলি করতেন। তো আপনার এই কথাটা শুনে আমার এই কথাটা মনে মনে পড়ে গেল, সত্যজিৎ বাবুর কথা। শ্রীগুরু লাইব্রেরি আর নেই, সম্প্রতি উঠে গেছে। তো আমি একদম শেষ অবস্থায় গেছিলাম। তো আপনাদের এই উদ্যোগের কথা শুনে খুব ভালো লাগলো। এই যে দেওয়াল পেন্টিংগুলো হয়, আর একটা আপনি বলছিলেন সরস্বতী পুজোর সময় একটা অনুষ্ঠান হয়, সেটা একটু বলে দিন।
হ্যাঁ, সরস্বতী উৎসব আপনারা সবাই আসবেন। আমাদের পুজোর আগের দিন আমাদের একটা স্ট্রিট স্ট্রিট ক্যানভাস কম্পিটিশন হয়, পুরো এখানে প্রায় তিরিশ চল্লিশ জনের মতো পার্টিসিপেট অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং দারুণ অ্যাটমসফিয়ার, একটা কম্পিটিশন হয় আমাদের, দেখলে আপনাদের সত্যিই ভালো লাগবে। আপনারা সবাই আসুন, আমরা চাই সবাই এসে আমাদের সঙ্গে পার্টিসিপেট করুন, যোগাযোগ করুন, এটা আমরা চাই।
তো
আর আমাদের এই উদ্যোগের মেন কাণ্ডারি হচ্ছে আমাদের এখানকার কাউন্সিলর ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়।
আচ্ছা,
আমাদের খুব উৎসাহ দেয়, উদ্দীপনা দেয় এবং সব রকমভাবে সহযোগিতা করে।
দাদার কথা আমরা শুনলাম, খুব ভালো লাগলো যে এখানকার পরিস্থিতি, অ্যাটমসফিয়ার, যে ওনারা চাইছেন। হ্যাঁ, মোবাইল তো অবশ্যই, মোবাইলের আসক্তি আপনার পক্ষে বিপদ ডেকে আনবে, সবার পক্ষেই বিপজ্জনক। সেই জায়গা থেকে ঘোরানোর জন্য চোখ ও মনের শান্তি, না বই কখনো বিপদ আনবে না, এটা আপনাকে জ্ঞান দেবে, এটা আপনাকে সমস্ত আপনার জীবনের প্রগতির জন্য যা যা লাগে সবই দেবে এই বই।
কিন্তু বই কখনো বিপদ আনবে না,
তাই এই স্ট্রিট লাইব্রেরি এখানে খোলা হয়েছে। দাদাদের এই উদ্যোগে আমি আপ্লুত এবং অভিভূত। চাইবো এই লাইব্রেরি আরও বড় হোক এবং এখানে পড়াশোনার পরিবেশ আরও ভালোভাবে গজিয়ে উঠুক।
এবং আপনাদের সহযোগিতা দরকার।
অবশ্যই অবশ্যই সবাই হাতে হাত মিলিয়ে কাজ করব, তবেই তো আমরা এগিয়ে যাব প্রগতির পথে। তো খুব ভালো লাগলো, দাদাকে ধন্যবাদ জানাই। আমরাও আসবো, রাত্রিবেলা হয়ে গেছে, চলে যাবো এখান থেকে। তো সকলে খুব খুব ভালো থাকুন। আর যদি সময় এবং অবসর হয় একবার অবশ্যই দেখে যান এই লাইব্রেরি উত্তরের আড্ডা।
এখানে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।